উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটা একটু কঠিন বটে, তবে আমরা প্রথমে রিটেন প্রসেস এবং পরে শর্ট প্রসেস দেখাবো, খুব সহজে করা যাবে। খেয়াল করুন, বলা হচ্ছে যে একটি পণ্য ছয়শো টাকা বিক্রয় করা হয় বিশ পার্সেন্ট লাভ হয়, যদি বিক্রয় মূল্য চারশো আশি টাকা হতো তাহলে কত লাভ বা ক্ষতি হতো, এই হার বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে প্রথমে যদি আমরা রিটেন প্রসেসটি করে তাহলে খেয়াল করেন, বলা হচ্ছে একটি পণ্য ছয়শো টাকা বিক্রয় করা বিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা আগে বের করবো। বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। এখন এখান থেকে ক্রয় মূল্যটা আমরা বের করে নেব। তাহলে আমরা লিখবো যে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে প্রিয় শিক্ষার্থী? এত টাকা। আর বিক্রয় মূল্য ছয়শো টাকা হলে ক্রয় মূল্য হবে একশো গুণন ছয়শো বাই হচ্ছে একশো বিশ। তাহলে এটা কেটে দিলাম, পাঁচ বারো ষাট is equal to পাঁচশো টাকা। প্রিয় শিক্ষার্থী, ক্রয় মূল্য এখান থেকে আমরা পেলাম। এখন বলা হচ্ছে পরবর্তীতে যদি সেই পণ্যটি চারশো আশি টাকায় বিক্রয় করা হয় তাহলে কত লাভ বা ক্ষতি হবে। তাহলে খেয়াল করেন, এখানে আমরা ক্রয় মূল্য পাঁচশো টাকা পাইলাম, সেই পাঁচশো টাকা দিয়ে কিনে যদি চারশো আশি টাকায় বিক্রয় করা হয় তাহলে অবশ্যই কি হবে? ক্ষতি হবে। তাহলে আমরা লিখতে পারি যে ক্ষতি is equal to পাঁচশো বিয়োগ চারশো আশি is equal to বিশ টাকা। এখন ক্ষতির হার বের করতে হবে। তাহলে আমরা লিখব যে পাঁচশো টাকায় ক্ষতি হয়, পাঁচশো টাকায় ক্ষতি হয় কত? বিশ টাকা। তাহলে এক টাকায় ক্ষতি হবে কত প্রিয় শিক্ষার্থী? বিশ বাই পাঁচশো টাকা। আর হচ্ছে একশো টাকায় কত ক্ষতি হবে? একশো টাকায়। তাহলে এই দুই শূন্য দুই শূন্য কেটে দিই, চার পাঁচে কুড়ি is equal to চার পার্সেন্ট ক্ষতি হবে। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নটি যদি আমরা শর্ট ট্রিক্সে করি তাহলে দেখেন কত দ্রুত সমাধান করা যায়। প্রথমে আমরা আগে ক্রয় মূল্য এখান থেকে বের করে নেব। তাহলে দেখেন এখান থেকে আমরা লিখতে পারি যে একশো বিশ পার্সেন্ট is equal to ছয়শো। তাহলে এক পার্সেন্ট সমান কত? ছয়শো বাই একশো বিশ, আর হচ্ছে একশো পার্সেন্ট। যেহেতু প্রথমেই বলেছি যে ক্রয় মূল্য একশো পার্সেন্ট হিসাব করা হয়, তাহলে আমরা একশো পার্সেন্টের মান বের করা মানে ক্রয় মূল্য বের করা is equal to পাঁচশো টাকা। এটা ক্রয় মূল্য বের হলো। প্রিয় শিক্ষার্থী, এখন বলা হচ্ছে যে চারশো বিশ টাকা বিক্রয় করলে ক্ষতির হারটা কত হবে। তাহলে আমরা এখন লিখতে পারবো যে পাঁচশো টাকায় ক্ষতি হচ্ছে বিশ টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে ক্ষতির হার ক্ষতির হার is equal to বিশ গুণন একশো বাই হচ্ছে পাঁচশো, তাহলে কেটে দিলে কত হচ্ছে চার পার্সেন্ট is equal to ক্ষতির হার হচ্ছে চার পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো।